সিরামিকের একটা আছে সিম্পলের মধ্যে, এটা বাউন্ন টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কি?
আর একদম নতুনের মধ্যে আমাদের কিছু মাল আছে এগুলা, এটা হচ্ছে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, একটু হেভি করছে।
হুম, আচ্ছা, পুরা ভিআইপি, একটু ভিআইপি না।
জি, খুব ভালো এমবস করে, কালারটা খুব সুন্দর। এটা আছে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য আছে আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ডিএস মারাত্মক গ্লেজ।
না দেখলে বুঝবেন না সামনাসামনি, একদম কিন্তু এমবস করাবে, ফুল থ্রি ডি আর কি, টিপিসি কোম্পানির।
আচ্ছা, হাতে বাজে। ওকে, আচ্ছা,
এটা কিন্তু হাতে এমবস, মানে হাতে বাজবে একটু, হাতে বাজবে একটু, গ্লেজটা ওরকম ভাবে।
হাতে বাজবে।
ওয়াশরুমের জন্য ফুলের ডেকোর, কিচেনের জন্য কাপ পিস, এটা আছে আমাদের আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা।
এটার মধ্যে একটা ইয়েলোর মধ্যে করছে, একটা হচ্ছে আপনার এক্সমনিকা ভাই, একটা সাদার মধ্যে করছে ওয়াশরুমের জন্য, আর এটা করছে আমরা কিচেনের জন্য।
কোম্পানিটা কি এটা? এক্সমনিকা। এদিকে এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপের মধ্যে কিচেনের জন্য আর কি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি মিড বাজেটের মধ্যে টাইলসগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে কিন্তু প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে চলে এসেছি সনেট কর্পোরেশন, আর সনেট কর্পোরেশনের বড় ভাই সনেট ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন টাইলসগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবেন, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর যে কোনো প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাবেন।
ভাই, ট্রান্সপোর্টের সিস্টেম কি?
আমাদের নিজস্ব পিক আপে ট্রান্সপোর্ট দিতে পারবো আমরা। আবার যদি কম মাল হয় দেখা যায় ট্রান্সপোর্ট কিংবা কুরিয়ার সার্ভিস পাঠাতে পারবো।
আচ্ছা ভাই, কি কি পাওয়া যায় আপনাদের এখানে একটু বলে দিন।
আমাদের নর্মালি কি টাইলস, সব রকম টাইলস আমাদের এখানে পাওয়া যায়।
হুম,
টাইলসের সাথে সাথে আমরা সিরামিক মালগুলো বিক্রি করি, কমোড, বেসিন, ফিটিং সবই পাওয়া যায়।
রাজকীয় বেসিন তো পাওয়া যাবে। আচ্ছা, তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে এই ভিডিও?
আজকে একটু মিডিয়াম বলতে কি, যাদের একটু বাজেট একটু কম, কম বলতে না মানে ভালো এই গ্রেডের মালই বলতেছি আমি, মানে সাইজটা ছোট হওয়ার কারণে দামটা একটু কম হয় এগুলা।
হুম, কোন কোন সাইজের দেখবো?
যেমন দশ ষোলো সাইজগুলো যেগুলো আছে, এগুলো আমাদের বেশিরভাগই দেখা যায় আপনার পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার মধ্যে যা আছে।
আচ্ছা, দশ ষোলো আগে। ওকে, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কালার।
যে এগুলো কিন্তু কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, জাস্ট সাইজটা ছোট হওয়ার কারণে দামটা কম হচ্ছে।
হুম, তারপরে একটা দেখতে পাচ্ছি।
এটার মধ্যে দুইটা কালার আমাদের কিচেন দেখছেন তো, বাথরুমের কিচেনের ডেকোর, কিচেন এটার মধ্যে বাথরুমের ডেকোর আছে আমাদের।
আচ্ছা, কি জেনে দেখো? হুম, অন্যরকম।
তা আকি সিরামিকের একটা আছে সিম্পলের মধ্যে, এটা বাউন্ন টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা প্রাইসটা কীরকম? বাহান্ন টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আবার একটা আছে গ্রিন, এটা খুব রানিং আইটেম আমাদের, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এটাও বাউন্ন টাকা স্কোয়ার।
আচ্ছা, বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, এটা পাথর টাইপের যদি কেউ সিঙ্গেল ওয়াল চায় কিংবা এরকম ব্রিক টাইপের চায় বা গেটের বাইরে দিবে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, অ্যাভেলেবেল আছে। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা ওয়াশরুমের জন্য আছে অ্যাভেলেবেল, বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস কেমন? বাহান্ন টাকা। এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর একদম নতুন মধ্যে আমাদের কিছু মাল আছে এগুলা, এটা হচ্ছে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, একটু হেভি করছে।
হুম, আচ্ছা, পুরা ভিআইপি, একটু ভিআইপি না।
জি, খুব ভালো এমবস করে, কালারটা খুব সুন্দর আর কি।
আচ্ছা, প্রাইস কেমন?
এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা।
নতুনগুলো একটু এক দু টাকা দাম বেশি আমাদের।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি পিছনে ফ্লাওয়ারের মধ্যে।
জি হ্যাঁ, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট। অ্যাম্বুসগুলো আমাদের বেশিরভাগই বাউন্ন টাকা থেকে চুয়ান্ন টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা মাত্র পঞ্চাশ টাকা।
জি, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, উডেন উডেন তো কিচেনের জন্য আর কি।
আচ্ছা, গোল্ডেন কালার যারা একটু ডেকোরেট চাচ্ছেন কিচেনের জন্য তারা নিতে পারেন।
জি, এটা আছে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য আছে আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা। আচ্ছা আচ্ছা, ডিএসসির মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা।
জি, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। নতুন আমাদের একদম নতুন আসে এটা, এটা আপনার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, এটা মাত্র
আপনি ডেকোরটা না দেখলে বুঝবেন না সামনাসামনি, একদম কিন্তু এমোস করাবে, ফুল থ্রি ডি আর কি।
মারাত্মক গ্লেজ। আচ্ছা, হাতে বাজে। ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কীরকম?
এটা আবার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা, চৌষট্টি টাকা।
জি,
আচ্ছা, এদিকে একটা মাত্র আটচল্লিশ টাকার মধ্যে ডিএসসি সিরামিকের এটা পেয়ে যাবেন।
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
ওয়াশরুমে একটা আমাদের আছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এটা আমাদের বারো চব্বিশ আছে আমাদের, এটা আট বারো আছে।
আচ্ছা, অনেক সুন্দর। এদিকে একটা
হ্যাঁ, এগুলো আপনার ওই পিলার টিলারের জন্য কি ইউজ করে সবাই, গেটের বাইরের জন্য ইউজ করে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এদিকে ডিএসসি
জি, এটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট সেম
চল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। এদিকে একটা ভাই।
সেম ভাই, আমাদের এই পাশেগুলো সবই সেম রেটের মধ্যে।
আচ্ছা, আপনি শুধু কালেকশনগুলো দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, ভাই প্রাইসটা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট, এটা ডিবিএল সিরামিকের।
আর কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ।
এটা আপনার হচ্ছে গ্রেট ওয়াল সিরামিকের সাদার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা আকিজের মধ্যে অনেক সুন্দর, চুয়ান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন ডিপ কালার মধ্যে।
এটা আকিজ সিরামিকের, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে কিছু দেখতে পাচ্ছি অন্যরকম ভাইয়া।
হ্যাঁ, এগুলো সবই আছে আমরা কম বেশি আমাদের কাছে সবই স্টক অ্যাভেলেবেল আছে।
হুম,
যেমন পিঙ্ক কালার এই মালটা খুব রানিং আইটেম আমাদের, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, রানিং এর মতো অনেক সুন্দর, বান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি
আর একটা অন্যরকম কিচেনের দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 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 ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে একটা
আমাদের ভাই ফুলের মধ্যে যেগুলো আছে বেশিরভাগ ওয়াশরুম বলেন, ডাইনিং বলেন, এইসব জায়গায় চলে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
জি,
আচ্ছা, এদিকে একটা হচ্ছে।
এটা উডনের মধ্যে ফুলের ডেকোর, আপনার বাচ্চা চাইলে বাথরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
আচ্ছা, এটা
এটা একান্ন টাকা স্কোয়ার ফিট। এটা বাউন্ন টাকা স্কোয়ার সিবিসি কোম্পানির।
আচ্ছা
এটা কিন্তু হাতে অ্যাম্বুস, মানে হাতে বাজবে একটু, হাতে বাজবে একটু, গ্লেজটা ওরকম হবে আর কি।
হাতে বাজবে, ওকে, অন্যরকম গ্লেজ দিতে হবে। আচ্ছা, এদিকে একটা
হ্যাঁ, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার বাথরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
বান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
এটা ফুলের মতো ওয়াশরুমের জন্য একান্ন টাকা স্কোয়ার ফিট।
একান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে,
জি, এটা আমরা কিচেনের জন্য আনাচ্ছি, এটা একান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু মাত্র একান্ন টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে আটচল্লিশ টাকা স্কোয়ার।
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে একটা
জি, এটা হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তো মাত্র আটচল্লিশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে মাত্র চুয়ান্ন টাকায়।
এটা আপনার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে অন্য সুন্দর।
হুম, এটা সেম চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কি কোন সিরামিক এগুলা?
এটা বেশি খাদিম দেখাইলাম আপনাকে এখন, এটা এটা সিবিসির মধ্যে বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর এগুলো এটির মধ্যে একান্ন টাকা স্কোয়ার ফিট। আর অ্যাম্বুসগুলো একটু দাম বেশি তো, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে পিঙ্ক কালার যারা চাচ্ছেন এটা নিতে পারেন।
জি
তো এদিকে কিছু অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো দেখতে পাচ্ছিলাম।
জি জি, এগুলো হচ্ছে আমাদের এক চাইতে এক সাইজ বড়, যেমন বারো বা আঠারো সাইজ।
আচ্ছা,
যেমন আপনি খেয়াল করেন আমাদের কিন্তু এটার মধ্যে সেম, এটার মধ্যে যেমন ওয়াশরুমের জন্য ফুলের ডেকোর, কিচেনের জন্য কাপ পিসের ডেকোর আছে,
হুম, অন্যরকম কালেকশন এটা। আচ্ছা
এই একটা আছে। তারপরে এখানে ব্লুর মধ্যে একটা আছে, এটার সাথে দুই রকম ডেকোর আছে।
আচ্ছা, এরকম টাকা পেয়ে যাবেন। এটা উপরেরটা অনেক সুন্দর,
জি, আবার এগুলো হচ্ছে ধরুন পুরো ওয়ালটা এক কালার, শুধু মাঝখানে রানিং ফুল থাকবে। আর নিচের যে দুটো দেখছেন দুটার সাথেই ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
ওয়াও, অন্যরকম। আচ্ছা,
মানে আছে না, আপনি একটা ফ্ল্যাটে একটা কালার থাকলো, জাস্ট কিচেনে গেলে কিচেনের ডেকোর দিলেন, বাথরুমে গেলে বাথরুমের ডেকোর দিলেন।
ম্যাচিং ম্যাচিং করে নিতে পারেন। ব্লু কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন।
জি, এটাও একদম আনকমন কালার একটা, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
প্রাইস কেমন এগুলো?
একটা আছে আমাদের আটশো টাকা স্কোয়ার ফিট, সিক্সটি এইট।
আটষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে, অন্যরকম।
হ্যাঁ, তারপরে পিঙ্কের মধ্যে চলে এই একটা পিঙ্কের মধ্যে আছে আমাদের।
পিঙ্কের মধ্যে চাইলে কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর গ্লেজ।
তারপর আবার সাদার মধ্যে চলে একটা আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে চাইলে এটা নিতে পারেন।
আচ্ছা, তারপর একটা দেখতেছি ব্রাইট।
হ্যাঁ, এটা আমাদের আছে আটশো টাকা স্কোয়ার ফিট, এটা খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, ব্রাইট সিরামিকের মধ্যে অনেক সুন্দর, একদম রাজকীয়।
জি, এটা ভাই সেম সিক্সটি এইট। এটার মধ্যে দুইটা কালার আমাদের, এটার মধ্যে একটা ইয়েলোর মধ্যে করছে, একটা হচ্ছে আপনার এক্সমনিকা ভাই, একটা সাদার মধ্যে করছে ওয়াশরুমের জন্য, আর এটা করছে আমরা কিচেনের জন্য।
সিক্সটি এইট, আটষট্টি টাকা। কোম্পানিটা কি এটা? এক্সমনিকা। এদিকে হুম, ওকে, অন্যরকম।
সেম এটার মধ্যে একটু ইউনিক চাইলে, একটু আনকমন চাইলে একটু দেখা যায় ফাইবারটা বাদে একটু মানে হ্যাঁ হ্যাঁ এটা ডিপের মধ্যে কিচেনের জন্য আর কি।
ফাইবারটা কিন্তু অনেক সুন্দর ভাই। ওকে, আচ্ছা, এদিকে একটা
আর একদম আনকমন কালার চাই, পার্পল কালার চাইলে এগুলো আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকার মধ্যে একদম বাজেট।
হ্যাঁ, একদম আনকমন কালার, আনকমন ফাইবার।
হ্যাঁ, ফুলের টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটার মধ্যে কিন্তু ফুলের ডেকোর আছে।
আচ্ছা, এদিকে প্রাইস হচ্ছে
একটা আছে sixty eight per square feet, sixty eight.
sixty eight Okay, হুম, আচ্ছা,
তারপরে একটা আছে সেভেন্টি টাকা স্কোয়ার ফিট। তারপরে যদি আপনার একটু গ্রে কালার, গ্রে কালার চান, একটা আছে সাদার মধ্যে হালকা গ্রে টাইপের দেখা যায়।
ওয়াও, অন্যরকম কালেকশন।
আবার এখানে একটা কালার আছে স্কাই ব্লুর মধ্যে, আবার কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে।
হুম, ওয়াশরুমের ডেকোরটা পেয়ে যাবেন সিম্পল একদম।
জি, এগুলো ম্যাটের মধ্যে মানে চারো সেরামিক কিছু আছে আমাদের বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ম্যাটের মধ্যে, এগুলো ম্যাট, এটাও ম্যাটের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা, এদিকে এটা ম্যাটের মধ্যে অনেক সুন্দর। এদিকে একটা করছে।
যেটা খুব রানিং চলে আমাদের sixty eight per square feet.
হুম, ভাই এরকম রাজকীয় ডেকো তো অভাব নেই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে কিচেনের ডেকোর, আমি দেখার পর এই যে এটা শুধু, এটা ছিল কিচেনের ডেকোর, এই যে কিচেনের ডেকোর।
আচ্ছা, ওয়াও, অন্যরকম।
আবার ওয়াশরুমটা দেখলেন, ওয়াশরুমের ফুল আর কিচেনের জন্য আপনার এরকম কাজ পিস থাকবে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি ডেকো।
এগুলো আমাদের অনেক মাল আছে, সব তো আসলে ডিসপ্লে করা সম্ভব না, তো যেগুলো থাকে আমরা রাখি আর কি।
হুম,
তারপর কাস্টমার যদি বলে না যে আরো কিছু স্যাম্পল পাঠান, আমাদের ছবি তোলা থাকবে, আমরা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবো।
যার যেটা ভালো লাগে। আচ্ছা, অসংখ্য অসংখ্য টাইলস, হাজার হাজার টাইলস আছে এখানে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা কোন সিরামিক?
এবিসি সিরামিকের, এটা per sixty eight per square feet.
এবিসি। এটা Sixty eight, অনেক সুন্দর থ্রি ডির মধ্যে। এদিকে বা
এটা এক্সমনিকার সিক্সটি এইট।
এটা সিক্সটি এইটের মধ্যে।
এগুলো বেশিরভাগ সিক্সটি ফাইভ থেকে শুরু হয় আমাদের।
আচ্ছা, এদিকে একটা sixty five, এটা sixty এইটের মধ্যে পেয়ে যাবেন।
এটা sixty five, S M sixty eight, হ্যাঁ এটা সিক্সটি ফাইভ।
আচ্ছা, এদিকে একটা। আচ্ছা, মোটামুটি তো এই কালেকশনগুলো দেখে গেলাম এই দুইটা সাইজের। হ্যাঁ,
আমাদের এরপরেও অনেক কালেকশন আছে, যদি কেউ চায় আমরা লাগলে ছবি তুলে পাঠাইতে পারবো।
আচ্ছা, কি কি সাইজগুলো আছে আবার একটু বলে দিবেন?
আমাদের সব সাইজ বেশি আছে, আট বারো, দশ ষোলো, বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ, সব সাইজই আছে।
সকল সাইজ। আচ্ছা, তবে কিভাবে আসবে আবার একটু বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
হুম,
আর যদি কেউ সহজে না চিনতে পারে আমাদেরকে ফোন দিলে আমরা চিনে দেবো।
আচ্ছা, আর ট্রান্সপোর্টের সিস্টেম তো থাকবেই।
আমাদের ইস্যু পিক আপ তো আছেই, বাকি সব ব্যবস্থা আছে ট্রান্সপোর্টের জন্য।
আচ্ছা, এছাড়া কিন্তু হাজার হাজার আইটেম দেখে সনেট ভাইয়ের সনেট ভাইয়ের এই সব থেকে কিন্তু নিতে পারেন। এক ছাদের নিচে সিরামিক থেকে শুরু করে হাজার হাজার আইটেম দেখে নেবেন। তো আর কথা বাড়াবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।